Hello friend, good morning. তোমরা সব কেমন আছো? আমরা সবাই ভালো আছি। আজকে কিন্তু একটা স্পেশাল ডে, মানে মানে খুব ভালো দিন আমার কাছে, তো খুব ভালো, মানে আমার কাছে খুব স্পেশাল। কারণ হচ্ছে আজকে কিন্তু আমার ছেলের জন্মদিন। তোমরা কিন্তু সবাই উইশ করবে। তো সকাল সকাল উঠে পড়েছি আর সব কাজ সেরে নিয়েছি, আর ছেলে গেছে স্কুলে। তো আমার ছেলের জন্মদিনটা এবারে দুদিন পড়েছে, মানে পয়লা বৈশাখের দু তারিখে অ্যাকচুয়ালি ওর জন্ম, আর হচ্ছে কি বৈশাখের দু তারিখ, পয়লা বৈশাখ বলছি, বৈশাখের দু তারিখে জন্ম, আর সিক্সটিন এপ্রিলে ওর, মানে তারিখটা ছিল সিক্সটিন এপ্রিল। তো এবারে দুদিনে পড়েছে, মানে দুটি দু তারিখটা আজকে আর সিক্সটিন এপ্রিলটা কালকে পড়েছে। তো সেই হিসাবে আজকের নিয়ম আর কি যেরকম হয় ঘরোয়া, বা যেরকম ভাজাভুজি আর কি পায়েস টায়েস করে দেবো। আর কালকে কিন্তু বার্থডে সেলিব্রেশন হবে আর কি, ওর বন্ধুদের ডাক ইনভাইট করেছি, তো যারা আর কি ইনভাইট করেছি তাদেরকে নিয়ে কালকের আর কি সেলিব্রেশনটা করব। তো আজকে কীরকমভাবে নিয়ম করি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো চলো একটু তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরা ভিডিওটা অবশ্যই দেখো। তো আজকে দেখো আমি সব কাজ সেরে ফেলেছি, তোমাদেরকে একটু দেখাই। আর দেখো আমি স্নানও করে নিয়েছি আর একদম শাড়ি পরে নিয়েছি, এবার ঠাকুরকে পূজা দেবো। তো এই দিকে দেখো ঘর ঘর মুছে ফেলেছি, বাসন টাসন সব মাজা হয়ে গেছে। এবার আমি শুধু পূজা দেবো, তারপরে রান্না করব। এই যে দেখো বিছানা টিছানা গুছিয়ে ফেলেছি, আর নতুন চাদরও পেতে ফেলেছি, আর ঘরটর সব মোছাও হয়ে গেছে। আর এই যে সব মুছে ফেলেছি, সব পরিষ্কার করে ফেলেছি। আর এদিকে বিছানা চাদরও নতুন পেতে ফেলেছি। এই যে নতুন চাদরও পেতে ফেলেছি। আর ইউভিকা দেখো বসে রয়েছে। মাম্মা কি করছো? আরে বাবা, ওই ও খালি এখন খেলনা পেয়েছে, বাবার পার্স নিয়ে খেলবে, বাবার টাকা বের করে ওইগুলো নিয়ে ওর খেলা হয়েছে। ওই যে ওই খুচরো পয়সাগুলো নিয়ে ও বসে বসে খেলে। আর এই যে দেখো এবার আমি পূজা দেব। তো চলো পূজা ঝটপট দিয়ে দিই, তারপর তোমার সাথে দেখা করছি। আর এদিকে দেখো রান্নাঘরের বাসন টাসন সব মাজা হয়ে গেছে, এবারে পূজা দিয়েই রান্না শুরু করব। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে? তো চলো আমি পূজা দিয়ে আবার তোমাদের সাথে দেখা করছি। দেখো আমার পূজা দেওয়া হয়ে গেছে।
তো আমি এখন রান্নাঘরে চলে এসেছি, এবার রান্না শুরু করে দেবো। দেখো কী কী সবজি কেটেছি। এই যে দেখো পাঁচ রকম সবজি কি কেটেছি, উচ্ছে, পটল, বেগুন, আলু, বিনস, আর এই যে আমের চাটনি হবে। তো এইগুলো আগে ঝটপট ভাজা হবে আর কি, করে নিই, বাকি রান্নাগুলো আবার পরে করব। যে আমি এবার রান্না শুরু করে দিই, তারপর তোমাদের সাথে আবার পরে দেখা করছি। পাঁচ রকম সবজি কেটে নিয়েছি, আর আমটা কেটে নিয়েছি, আমের চাটনি করবো, তারপরে মাছ হবে, আর অনেক রকম এবার ডাল হবে। তো ঠিক আছে, দেখো ফুল দমে রান্নার কাজ চলছে, একা হাতে তো ওই জন্য দুটো উনান জ্বেলে দিয়েছি। প্রচুর এখনো রান্নার কাজ বাকি আছে, তো মানে না হওয়া পর্যন্ত একটা মানে সবসময় টেনশন হতো যে টাইম মতো হবে তো। এই এই দেখো আমি রান্না করছি আর সমানে ইউভিকা এসে আমাকে ডিস্টার্ব করছে, সমানে কোলে উঠবে, কোলে নিলে একে রান্না করতে পারছি না, সময় নেই যে কোলে উঠবে। আমার একটা রান্না করা হচ্ছে না, দেরি হয়ে যাচ্ছে, আর ইউভিকে কোলে নিয়ে রান্না করতে হবে। এই যে দেখো কোলে উঠবে, দেখো আমার অনেক কাজ বাকি আছে আর ও উঠবে কোলে। দেখো সমানে কাঁদছে আর আমাকে ঠেলছে। এখন ক্যামেরা অন করেছি বলে চুপ করে আছে। এই যে এই যে এই যে কোলে উঠবে, কি করে রান্না হবে? হ্যাঁ, কোলে উঠে উঠে ওফ, আমাকে ঠেলে ঠেলে ফেলে দিচ্ছে। রান্না ওকে কোলে নিয়ে রান্না করতে নিচ্ছি নিচ্ছি না বাবা, কোলে নিয়ে রান্না হয়। তো বন্ধুরা আমার ফাইনালি রান্না হয়ে গেছে, সব রান্নাই করে নিয়েছি। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী রান্না করেছি। ছেলেও স্কুলে গেছিলো, স্কুল থেকে এসে গেছে, এবার স্নান টান করে ওকে আমি খেতে দেবো। চলো একবার দেখিয়ে দিই রান্নাগুলো। এই যে দেখো থালাগুলো আমি একদম থালা বাটি একদম সাজিয়েও নিয়েছি, এবার শুধু স্নান করে আসলেই মানে সাজিয়ে দেওয়ার অপেক্ষা। তো চলো প্রথমেই দেখিয়ে দিই। এই যে দেখো ভাজাভুজি করেছি পাঁচ রকম, মাছ ভাজাও আছে। আচ্ছা এটা আছে এই যে ব্যাট পাঁপড়, এদিকে আছে ডাল, এদিকে আছে চাটনি, এদিকে আছে মাছের ঝাল, আর পায়েস তো হয়েই গেছে, পায়েসটা রান্নাঘরে রয়েছে। তো ফাইনালি এতগুলো পদ আমি আর কি পঞ্চভোজ করে করতে পেরেছি মেয়েকে নিয়ে। আর এই যে দেখো পায়েসও হয়ে গেছে। তো ঠিক আছে, এবার ছেলেকে খেতে দেওয়ার অপেক্ষা।
এই দেখো ছেলেকে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, চলো কাছে থেকে দেখায়। আজকে ও বসেও পড়েছে, চলো বসে কেক কাটবো চলছে। এই যে দেখো,
এই কাটবি যা, কাটবি চলে যা, কাট। আয় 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 আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে,
আচ্ছা আচ্ছা, দাদার কাছে গিয়ে বসো, দাদার কাছে গিয়ে বসো। হ্যাঁ যাও, দাদার কাছে চলে যাও, দাদার কাছে চলে যাও। হ্যাঁ
ইয়া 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 মামা পাড়ি দিলে, মা পাড়ি দিলে।
মামা বসো, দাদার পাশে বসো। বাবু যা রান্না হয়েছে তোর খুব পছন্দ হয়েছে? এই যে চিপসের প্যাকেট, এই যে ক্যাডবেরি দিয়েছি, এগুলো এগুলো বেশি পছন্দ হয়েছে তাই তো? আচ্ছা ঠিক আছে, না এবার আশীর্বাদ করে নিল। কি গো তুমি আসো। এ দাদার ফল ও বনু নিয়ে পালাচ্ছে।
এই এই এই
এই এই এই এগুলো সব দাদার আজকে। দিয়ে দাও মাম্মা, দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ দাদা, দাদা প্লেটে দিয়ে দাও, এগুলো সব দাদার। তোমার দেয়া হবে, তোমার পরে দেয়া হবে। হ্যাঁ ওই আবার নিয়ে চলে গেল।
এই এই চোর, এই চোরা।
সন্দেশটা তো দেওয়া হয়নি, মুখটা মুছিয়ে দিত, দেখি মুখটা মুছিয়ে দিই। নে তাড়াতাড়ি খেয়ে নে, এত কষ্ট করে রান্না করেছি, তাড়াতাড়ি খেয়ে নে। আর তুই দাদার জল খাবি না একদম।
জগ খাইছিস? জগ জগ খাইছিস?
আহ জলটা টেস্টি,
আহ
পাত পরিষ্কার করে খাবি, একটু নষ্ট করবি না।
আমি পারবো না, আমি পারবো না।
আরে তোর একটু কারোর কারোর খেতে নেই তোর জিনিস, ঠিক আছে।
বিকাল খাবো।
ফ্রেন্ড খাওয়া দাওয়া করে রেস্ট করতে চলে এসেছি। আর আজকে সকাল থেকে খুব খাটনি হয়েছে, যেহেতু একা সব করা আর কি, রান্না তারপরে সংসারের কাজ, তো একটু খাটনি তো হয়েছে। আর শরীরটাও খুব একটা ভালো ছিল না, ঠান্ডা লেগেছে এত, মানে তোমরা বুঝতেই পারছো গলাটা কীরকম না ধরা ধরা আর কি, মানে নাকে নাকে কথা বলছি। তো ঠিক আছে, আজকে তো ছেলে দুদিন, যেহেতু তোমাদেরকে বললাম দুদিন বার্থডেটা পড়েছে, মানে পয়লা বৈশাখের দু তারিখে ওর জন্ম বাংলায়, আর ইংরেজি ষোলো তারিখ, সে দুদিনে পড়েছে, মানে আজকে দু তারিখ মানে গতকাল ষোলো তারিখ পড়ছে, সেই জন্য আর কি আজকে শুধু নিয়মটা করছি, ঘরের যে নিয়ম আর কি, পঞ্চভোজ করে রান্না করে দেয়া। আর কালকে গতকাল আর কি ওর বন্ধুদের সবাই ইনভাইট করেছি, সেলিব্রেশনটা কালকে হবে। তো কালকে প্লিজ ওই ভিডিওটা তোমরা দেখে নিও, মানে সেকেন্ড পার্টটা। ছেলে আমি ম্যাচিং, লালে লাল। এই যে দেখো সবাই ইয়েলো তরমুজ, আমরা তো এই ফার্স্ট টাইম খেলাম, তোমরা হয়তো আগে খেয়েছো, আমি কিন্তু এই প্রথমবার খেলাম। দেখতে পেয়েছো? কিন্তু এখনও খেয়ে দেখিনি কেমন টেস্ট। এই যে মেয়ে আবার খেয়ে খেয়ে রেখে দিচ্ছে। এই যে ইয়েলো তরমুজ, মানে জীবনে প্রথমবার খাচ্ছি আর কি, ফার্স্ট মানে ফার্স্ট টাইম আর কি। তো খেয়ে দেখলাম খুব মিষ্টি আর কি, মানে দেখতে হলুদ হলেও মিষ্টিটাও আছে। আর এই যে দেখো ইউভিকা, ইউভিকা এমনি তরমুজ খেতে ভালোবাসে, আবার ওই তরমুজ খাচ্ছে। তরমুজ শেষ। খেয়েছো? খেয়েছো? ভালো খেতে মাম্মা? ভালো খেতে? হুম, ভালো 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 মাম্মা, ভালো ভালো ভালো। বাবা ইউভিকা ভালো বলেছে মানে ভালো। ও এমনি কোনো জিনিস খেতে চায় না, ও মাথা নেড়েছে মানে ওর খুব ভালো লেগেছে।
এই যে দেখো আমার সাথে চলে এসছে, আর ওর খালি জল খাওয়া। আর ছেলে আর ওর তোমাদের দাদা আর কি ওই ঘরে ঘুমাতে গেছে, আর আমি আর মেয়ে এই ঘরে ঘুমাবো। তো একটু রেস্ট করে নিয়ে আবার ভিডিও করতে হবে, এই কাজের চক্করে আজকে ভিডিও কিছু দেওয়াও হয়নি। তো ঠিক আছে, একটু রেস্ট করে নিয়ে আবার বিকেলবেলায় আবার ছাদে গিয়ে ভিডিও করব। তো আজকের মতন এখানেই, টাটা। মামা বাই বাই বলে দাও। হ্যাঁ, এই ইউবিকা বাই বাই বললো, টাটা। টাটা করো, টাটা করো। ও টাটা করতে পারে। তো ঠিক আছে, বাই। তো আজকের ব্লগটা এখানে স্টপ করব, আর বাড়ালাম না। তো যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা দেখা শেষে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো আজকের মতন এখানে শেষ করলাম, বাই। আর নেক্সট ভিডিওটা কিন্তু অবশ্যই দেখে নিও, ওটা কিন্তু বার্থডে সেলিব্রেশনের পুরো ভিডিওটা থাকবে। তো তোমরা অবশ্যই সেকেন্ড পার্টটা অবশ্যই দেখো, কেউ কিন্তু মিস করো না। তো আজকের মতো এখানেই, বাই।